স্যার, যেটা আজকে আমরা দেখছি যে অনুব্রত মণ্ডলকে জামিনে ছাড়া হয়েছে, এমনি এমনি ছাড়া হয়নি, কিন্তু যেটা আমরা দেখছি তৃণমূলের মধ্যে এত উৎসাহ এবং কিছু লোক তাকে মালা পরাচ্ছেন, পুষ্প দিচ্ছেন, ফুল ছেটাচ্ছেন, যেন তিনি তীর্থ জয় করে এলেন। কি বলবেন?
কিছু তৃণমূল দলে অতিভক্তি চোরের লোক। অনুব্রত মণ্ডল এভারেস্ট জয় করে আসেনি, অনুব্রত মণ্ডল স্বাধীনতা সংগ্রামে বন্দি দশা কাটিয়ে আসেনি, রাজনীতিকভাবে বন্দী হয়নি। সে তিহার জেলে গেছিল গরু পাচার কেন্দ্রে, গরু পাচার। সেই গরু পাচার কেন্দ্রে একদিন নয়, দুদিন নয়, 2 বছর জেল এবং লোয়ার কোর্টে বেল পেয়েছে। এখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বাকি আছে। যদি সিবিআই বা ইডি ফার্দার অ্যাপ্লিকেশন করে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যে ওর বেল ক্যান্সেলেশনের জন্য, ওর বেল কিন্তু যে কোনো মুহূর্তে ক্যান্সেল হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে। তাই ওর একটা পা বীরভূমে আর একটা পা তিহার জেলে। আর 2 বছর কাটানোর পরে ও বাড়ি ফিরেছে, বাড়ি ফিরেছে। বীরভূমে তৃণমূলের দুটি গোষ্ঠী, একটা কাজল গোষ্ঠী, একটা অনুব্রত গোষ্ঠী। অনুব্রত গোষ্ঠীর লোকেরা সব শান্টিং হয়ে গেছে কাজল গোষ্ঠীর চাপ। এখন অনুব্রত এসেছে, এখন কাজল গোষ্ঠীকে টেক্কা দেবে, সেই জন্য অনুব্রত গোষ্ঠী এখন দাদা এসছে, দাদা এসছে, দাদা এসছে, ফুলের মালা চড়াচ্ছে, তোরণ সাজাচ্ছে, ব্যবসায়ী সমিতির নাম করে তোরণ সাজাচ্ছে, অনুব্রতের ছবি দিয়ে সাজাচ্ছে। কিন্তু সে লোকটি আজকে এই অনুব্রত যখন পার্টি অফিসে বসছে, দু নয়নে অশ্রু ঝরছে। অর্থাৎ যে অনুব্রতকে আমরা দেখেছিলাম পুলিশকে বলতে, এই সময় দিলাম, এই টাইমের মধ্যে যদি কাজ না করো ভেঙে চুরমার করে দেবো, সেই অনুব্রত আজকে নেই, সেই বাঘের বাচ্চা আজকে নেই, সেই সাপের বাচ্চা আজকে নেই, সেই রয়্যাল বেঙ্গল টাইগার নেই। আজকে অনুব্রতর ওই তিহার জেলে ইডি সিবিআই বিষ দাঁতটা উপড়ে ফেলেছে। বিষ দাঁত যদি উপড়ে ফেলা হয়, এখন ঢোড়া সাপ হয়ে গেছে। তাই পাপ্পা कहता है বেটা বড়া নাম করেগা। তা পাপ্পা এত নাম করেছে যে পাপ্পার কারণে তার বিটি জেল খেটে।
বাপ্পার পাপের কারণে বিটি জেল খেটে এলো। বাপ কোনোদিন বাপকে ছাড়ে না, বাপ কোনোদিন বাপকে ছাড়ে না। আজকে যে পাপ অনুব্রত মণ্ডল করেছে তার বিটিকেও জেল খাটে। আজকে বাংলার বুকে ওদের এই তৃণমূলের একটা ছিনাল ঘোষ আছে, জানেন তো? সেই ছিনাল ঘোষ 3.5 বছরের জেল খাটা আসেনি। তা সে লোকটি যখনই টিভির সামনে আসে, এই চোর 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 চোর, জেল খাটা আসামি 3.5 বছর, দাগটা কিন্তু উঠছে না। আজকে ফিরহাদ হাকিম একদিনের জন্য জেল খাটেছে, কিন্তু ওর মেয়ে রাস্তা দিয়ে গেলে বলছে এই চোরের মেয়ে, চোরের মেয়ে। এটা আমি বলছি না, ফিরহাদ হাকিমের মেয়ে বলছে, সে বাইটে বলছে, মিডিয়ার সামনে বলছে। সুতরাং এই যে অনুব্রতর মেয়ের নামের পাশে ছাপ্পা পড়ে গেল, দাগ পড়ে গেল, 2 বছরের জেল খাটা আসামি, কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না। এই যে 2 বছরের জেল খাটা আসামি, এটা অনুব্রত মণ্ডল এবং অনুব্রতর মেয়ের গায়ে জেল পড়ে গেল। যদি খোদা না খাস্তা অনুব্রত মণ্ডলের মেয়ের বিয়ে হয়ে যায়, তার যদি সন্তান হয়, সেই সন্তান যখন রাস্তায় বেরোবে, স্কুলে যাবে, তখন সমাজ, পাড়ার লোক, প্রতিবেশী, স্কুলের সহপাঠীরা বলবে, এই তোর মাথায় জেল খাটা আসামি, 2.5 বছরের জেল খাটা আসামি, গরু চোরের আসামি, তোর দাদু জেল খাটা আসামি, গরু চোরের আসামি। এদের দাগ জীবনে উঠবে না, 7 পুরুষ লেগে যাবে এই দাগ তুলতে।
ফিরহাদ হাকিম বলছে বাংলার বাঘ ফিরে এলো, আর মমতা ব্যানার্জি দেখাই করলেন না। দুটোর মধ্যে কি কোনো গেম আছে?
দেখুন, ফিরহাদ হাকিমের জেল খাটা আসামি একদিনের হলো, আর অনুব্রত মণ্ডল সেও জেল খাটা আসামি। চোরে চোরে মাসতুতো ভাই মুকুল রায় অনুব্রত মণ্ডলের গুরু ছিল, রাজনৈতিক গুরু ছিল মুকুল রায়। মুকুল রায় সরে যাওয়ার পরে ওই বীরভূম ডিস্ট্রিক্টটার অবজারভার হয় ফিরহাদ হাকিম। সেই ফিরহাদ হাকিম অবজারভার হবার কারণে ফিরহাদ হাকিমের সাথে তখন ইকুয়েশন চেঞ্জ হয়ে যায়। ফিরহাদ হাকিম মুকুল রায়ের জায়গায় ফিরহাদ হাকিমকে গুরু বলে নেন, অর্থাৎ গুরু চেঞ্জ হয়ে গেল। তা গুরু তার শিষ্য এসছে, এই জন্যে সে তার মতো কথা বলেছে। কিন্তু বাংলার বুকে, টোটাল পশ্চিম বাংলার বুকে আজকে মুখ্যমন্ত্রী, 70 বছরের মুখ্যমন্ত্রী, 12 বছরের মুখ্যমন্ত্রী, 70 বছরের যার বয়স, সে বুঝে নিয়েছে যে অনুব্রত মণ্ডল এখন বাতিলের খাতায়, যে কোনো মুহূর্তে ওকে ইডি সিবিআই তুলে নিতে পারে। অর্থাৎ ইউজ অ্যান্ড থ্রো, ওর যা ছিল জীবন যৌবন সব তৃণমূল নিয়ে নিয়েছে। ওকে বাদ দিই তৃণমূল ওখানে দুটো সাংসদ পেয়ে গেছে, ওকে বাদ দিই পঞ্চায়েত ভোটে জিতে গেছে। নেতৃত্বে কে ছিল? কাজল শেখ। অর্থাৎ অল্টারনেটিভ অনুব্রত মণ্ডলের অল্টারনেটিভ কাজল শেখকে পাশে নিয়ে মমতা ব্যানার্জি দেখিয়ে দিল, আর অনুব্রত না, এবার আমার কাজল শেখই ভালো।
মানে সেই কারণে কি অনুব্রত মণ্ডলের চোখে জল? মানে দিদিকে পাত্তা দিল না।
চোখে জল দুটো তিনটে কারণ আছে। একটা চোখের জল হচ্ছে যে আমি কি ছিনু আর কি হনু, এটা গেল এক। দু নম্বর হচ্ছে যে মমতা ব্যানার্জি ও ভুলভাল বকলেও বলতো ওর অক্সিজেন কম যাচ্ছে, ও মেটো ভাষা বলে, পাঁচনের বাড়ি ও বলতো, চরম চরম গুড় বাতাস ও বলতো। সমস্ত কিছু মমতা ব্যানার্জি তখন প্রোটেক্ট। আজকে তো প্রোটেক্ট দেওয়ার কাজ নেই, কারণ ওকে মাইনাসেই তৃণমূল ওখানে উইন করেছে। বরঞ্চ ওকে মুখ্যমন্ত্রী প্রশাসনিকভাবে ওকে যদি মঞ্চে ডাকে বা মমতা ব্যানার্জি ওর বাড়িতে যায়, তাহলে আইনের চোখে ও প্রভাবশালী, এটা প্রমাণিত হয়ে যাবে। This is the fact. তাই অনুব্রত মণ্ডল এটা বুঝতে পেরেছে যে আমার বীরভূমে আস্তে আস্তে পায়ের তলা থেকে মাটি সরে গিয়ে আমার বিরোধী পক্ষ, অর্থাৎ গ্রুপিজমের বিরোধী পক্ষ দুজনেই তৃণমূল, কাজল শেখ উঠে পড়েছে। এই কাজল শেখকে এই অনুব্রত মণ্ডল পাওয়ারে থাকাকালীন ওকে জেল খাটিয়েছে। এই কাজল শেখের লোকেদেরকে বিভিন্ন কেসে জড়িয়েছে। এই অনুব্রত মণ্ডল গলায় পা দিয়ে অনেকের জীবন জীবিকা নষ্ট করে দিয়েছে। এই অনুব্রত মণ্ডল গাঁজা মিথ্যে কেসে কতজনকে জীবন বরবাদ করে দিয়েছে। তাই পাপ কোনোদিন বাপকে ছাড়ে না। পাপের প্রায়শ্চিত্ত অনুব্রত মণ্ডলকে চোখের জলে দিতে হবে।
আমার শেষ প্রশ্ন স্যার, যেটা হচ্ছে অনুব্রত মণ্ডলের জামিনে কি ইডি ব্যাকফুটে গেল?
না, ইডিও ব্যাক ফুটে যায়নি, সিবিআইও ব্যাক ফুটে যায়নি। মার্ডার কেসের আসামিকেও বেল দিতে হয়। ইডি সিবিআই যে তদন্তটুকু দরকার সেই তদন্তটার পরে চার্জশিট জমা হয়ে যাওয়ার পরে আর কাউকে ধরে রাখা যায় না, তাকে বেল দিতে হয়, কিন্তু শর্ত সাপেক্ষে বেল। 10 লক্ষ টাকা বেল বন্ড, তার পাসপোর্ট ভিসা জমা, সে কোথায় আছে তার লোকেশন, তার মোবাইল, সমস্ত কিছু শর্ত সাপেক্ষে যাবে। একটা ব্রেক করলে আবার ঢুকিয়ে দিতে পারে। এখন ট্রায়াল শুরু হয়নি, ট্রায়াল শুরু হলে যে বিচার হবে সেই বিচারের প্রক্রিয়াতে যদি প্রমাণিত হয়ে যায় অনুব্রত মণ্ডল, এনামুল বা তার মেয়ে প্রমাণিত হয়ে গেলে একটা তার যাবজ্জীবন বা ফাঁসি জেল। কিন্তু আমাদের কাছে যা খবর আছে রিলায়েবল সোর্স মারফত, যে অনুব্রত মণ্ডল সম্ভবত রাজ সাক্ষী হতে চলেছে। আর রাজ সাক্ষী হলে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে সবাই জেলে যাবে, তার রাস্তাটা পরিষ্কার করছে।
আচ্ছা, এটা কি হওয়া যায়? মানে একজন এত বড় আসামি যাকে মানে 2 বছর ধরে জেলে রাখা হয়েছে, 10 লক্ষ টাকার বন্ডে যাকে ছাড়া হলো, সেইভাবে হতে পারে?
আইনে প্রভিশন আছে, আইনে প্রভিশন আছে।
আচ্ছা,
আমি আসামি, কিন্তু আমি মূল আসামি না, মূল আসামি আমার উপরে।
ওনাকে দিয়ে কাজ করানো হয়েছে।
আমাকে দিয়ে আমি আজ্ঞাবহক, আমি কর্মচারী, মাথা উপরে, দরকার তো মাথা। তাই মাথাকে ধরার জন্য ছোট ছোট পাঁঠাকে অনেক বলি দিতে হয়, মোষকে বলি দিতে হয়। আগে পাঁঠা বলি হয়, তারপরে মোষ বলি হয়। তা আগে পাঁঠাগুলো বলি হয়ে যাচ্ছে, মোষ আগামী দিনে বলি হবে।
আর সেই কারণে কি মমতা ব্যানার্জি তার সাথে দেখা করলেন না?
মেবি হতে পারে, ওর কাছে খবর থাকতে পারে যে অভিষেক ব্যানার্জির নাম বলে দিয়েছে, হতে পারে এনামুল নাম বলে দিয়েছে, হতে পারে ওর মেয়ে নাম বলে দিয়েছে, হতে পারে আরো রাঘব বোয়ালদের নাম বলে দিয়েছে।
তো কোনোটাই না বা কোনোটাই হ্যাঁ, সবই সম্ভব।
তাহলে আপনি বলছেন যে যে কোনো সময় অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে?
অবশ্যই হতে পারে। যদি দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেলে যেতে পারে, তা বাংলার মুখ্যমন্ত্রী কোন ছাড়?
এইখানেই তো সাধারণ মানুষ প্রশ্ন করছে যে সারদা থেকে নারদা একের পর এক মামলায় যেখানে মুখ্যমন্ত্রীর নাম উঠছে, অভিষেক ব্যানার্জির নাম উঠছে, তাদেরকে ডাকা হচ্ছে না। মানে এইবার কি সেই সম্ভাবনাটা বেড়ে গেল?
একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। এগুলো তো সব ভেড়া, খোঁটা তো কালীঘাটে। সেই খোঁটা পর্যন্ত পৌঁছানোর জন্য ভেড়ারই তো সাহায্য নিতে হবে। তাই অনুব্রত মণ্ডল হয়তো তার মেয়ের জন্য, হয়তো তার জীবনের জন্য আসল খোঁটাকে ধরানোর জন্য রাজসাক্ষী হতে পারে।
কিন্তু বিরোধীরা বলছে যে কোথাও একটা সেটিং এর জন্য নাকি জামিন দেওয়া হলো।
বললে বলা বলবে, শুননে বলা শুনবে, কাজ করনে বলা কাজ করবে। বিরোধী পক্ষ বা বিরোধীরা বা সিপিএমরা বা কংগ্রেসেরা বা আদার লোকেরা বলছে, বলতে দিন। সেটিং মিটিং ইটিং এসব তত্ত্ব অনেক আগে বাংলার বুকে সিপিএম এখানে বলতো, কংগ্রেসকে বলতো বুর্জোয়া পার্টি, ইন্দিরা গান্ধীর ডাইনি, ডাইনি, গলি গলি মে চোর হ্যায়, কংগ্রেস চোর হ্যায়। যেই দিল্লিতে কংগ্রেস পড়ে গেল, এখানেও কংগ্রেস পড়ে গেল। অর্থাৎ তারপরে ওই যাদেরকে বললো বুর্জোয়া পার্টি, যাদেরকে বললো ডাইনি ইন্দিরা গান্ধী, যাদেরকে বললো বোফর্স কেলেঙ্কারির নায়ক রাজীব গান্ধী, তার সাথেই আবার হাত মিলিয়ে এই বাংলার বুকে ইলেকশন লড়তে হলো। অর্থাৎ রাজনীতিতে কোনোটাই অসম্ভব বলে কিছু নেই।
স্যার, এইখানে একটা প্রশ্ন কিন্তু মনে হচ্ছে, যেটা হচ্ছে সারদা মামলার আজকে প্রায় 2011 সাল থেকে চলছে, সিবিআই চার্জশিটও দিয়েছে অনেকবার, কিন্তু তারপরেও কিন্তু ফাইনাল চার্জশিট কিন্তু এখনো জমা করতে পারলো না।
এটা ইডি সিবিআই ব্যর্থতা, তদন্তকারী অফিসারের ব্যর্থতা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের সামনে তুলে ধরলাম যে অনুব্রত মণ্ডল যে ফিরে এসছেন জামিনের দ্বারা, মানে 10 লক্ষ টাকা বন্ডে তিনি জামিন পেয়েছেন, সেই জামিনের জন্য কিন্তু তিনি ফিরে এসছেন, কিন্তু যে কোনো মুহূর্তে তাকে কিন্তু আবার জেলে যেতে হতে পারে। এবং সূত্র যেটা বলছে, স্যার যেটা বললেন আলী আফজাল চাঁদ, সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন চিহ্ন তুলে দিল বাংলার বুকে এই মুহূর্তে, যে যে কোনো সময় অভিষেক ব্যানার্জি বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও কিন্তু গরু পাচার কে কেন্দ্র করে যে কোনো সময় ডাকা হতে পারে, যে কোনো সময় জিজ্ঞাসাবাদের সম্মুখীন হতে পারেন। এটা কিন্তু আজকে আমরা একটা বিশেষ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে বা কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।